ইতিমধ্যেই 500 টাকার নোটকে নিয়ে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে একটি বড়সড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাহলে কি এই 500 টাকার নোট আবারও বাতিল হতে পারে? এই নিয়ে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাতিল হয়েছে 2000 টাকার নোট, এবার বাতিল হওয়ার পথে 500 টাকার নোটও, এমনটাই জল্পনা উঠে এসেছে। শোনা যাচ্ছে কেন্দ্রীয় সরকারের 500 টাকার চলতি নোট বাতিল করার পরিকল্পনা করছে। এশিয়ানেট নিউজের প্রতিবেদন অনুযায়ী দুর্নীতি রুখতে ও ডিজিটাল ট্রানজাকশন বাড়াতে কেন্দ্রীয় সরকার 500 টাকার নোট বাতিল করে দিতে পারে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন, নতুন করে কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এমনটাই ঘোষণা করা হয়েছে। পাশাপাশি দেখুন এখানে বলেছে 500 টাকার নোট বন্ধ করে নতুন নোট আনা হতে পারে, এমনটাই জল্পনা শোনা যাচ্ছে। বাজার ছেয়ে গিয়েছে 500 টাকার নকল নোট। আপনারা প্রত্যেকেই জানেন যবে থেকে 2000 টাকার নোট বাতিল হয়েছে তবে থেকেই কিন্তু 500 টাকার জাল নোট প্রচুর পরিমাণে বাজারে কিন্তু ছড়িয়েছে। আসল নকল নোট চেনা প্রায় দায় হয়ে গিয়েছে। অনেকে আবার দাবি দুর্নীতি রুখতে 2000 টাকার নোটের মতো 500 টাকার নোটও বন্ধ করা উচিত। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু কয়েকদিন আগেই, দেখুন এখানে পরিষ্কার বলেছে যে মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু কয়েকদিন আগেই 500 টাকার নোট ব্যান করার দাবি করেছিলেন। তবে এ প্রসঙ্গে সরকারের তরফে কোনো মন্তব্য কিন্তু পাওয়া যায়নি। পাশাপাশি দেখুন এখানে আরও পরিষ্কারভাবে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে জানানো হয়েছে, সম্প্রতি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার সমস্ত ব্যাংক ও হোয়াইট লেভেলের এটিএম অপারেটরদের তাদের এটিএমে 100 ও 200 টাকার নোট মজুত রাখার নির্দেশ দিয়েছে। বহু গ্রাহকেই অভিযোগ, এটিএম থেকে টাকা তুলতে শুধু 500 টাকার নোটই বের হয়। রিজার্ভ ব্যাংক আগামী 30শে সেপ্টেম্বরের মধ্যে 75% এটিএমে 100 ও 200 টাকার নোট মজুত রাখতে বলা হয়েছে। এ ব্যাপারে আপনারা প্রত্যেকেই জানেন, যখন আপনারা এটিএম থেকে টাকা তোলেন তখন কিন্তু বেশি টাইমে দেখা যায় যে 500 টাকার নোটই বের হয়, 100 টাকা এবং 200 টাকার নোট এটিএম থেকে কিন্তু বের হয় না। তবে এই প্রসঙ্গে রিজার্ভ ব্যাংক বলে দিয়েছে আগামী 30শে সেপ্টেম্বরের মধ্যে দেশের 75% এটিএমে কিন্তু এই 100 এবং 200 টাকার নোট মজুত রাখতে হবে। তো কেন্দ্রীয় সরকারের এই যে অভিনব উদ্যোগটি আপনার কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।